কি নাম আপনার?
মারিয়া।
মারিয়া। আপনি কোন সম্প্রদায়ের?
খ্রিস্টান সম্প্রদায়, ক্যাথলিক, ক্যাথলিক, রোমান ক্যাথলিক।
ওখানে তো দুইটা আছে, রোমান আছে, রোমান ক্যাথলিক, আর একটা আছে ব্যাপটিস্ট না কি?
না, আমরা রোমান ক্যাথলিক।
ব্যাপটিস্ট একটা আছে, ওটা কি বলে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্যাপটিস্ট ক্যাথলিক,
ব্যাপটিস্ট ক্যাথলিক। আপনার হচ্ছে রোমান ক্যাথলিক।
Roman Catholic.
এখানে কতদিন যাবত আছেন?
এটা আমার শ্বশুর বাড়ি, আমার বিয়ের পর থেকে এখানে।
আপনার মূল বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি পাদেশিপুর, বরিশাল।
বরিশাল। তাহলে বরিশাল থেকে আপনার এখানে আপনার বিয়ে হয়েছে, এটা হচ্ছে আপনার শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ি।
আচ্ছা, এই যে আপনার এত দূর থেকে আপনি এখানে এসেছে, কিভাবে যোগাযোগ হলো, কিভাবে?
ওটা আমার শাশুড়ি আর আমার মার সাথে মানে সম্পর্ক ছিল, এরা ওখান থেকে হয়েছে।
আচ্ছা, বরিশাল আর নোয়াখালী,
হ্যাঁ, আমার মা নানার বাড়ি হয়েছে চিটাগং।
নানার বাড়ি চট্টগ্রাম।
জি,
তাহলে এক হচ্ছে বরিশাল, অর্থাৎ আপনার নানা বিয়ে দিয়েছে আপনার মাকে বরিশাল, আর আপনার মা আপনাকে বিয়ে দিয়েছে নোয়াখালী।
বরিশাল, নোয়াখালী, চিটাগং, বরিশাল। হ্যাঁ, নোয়াখালী,
চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী, তিনটি অঞ্চলকে আপনারা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করেছে।
বরিশাল, নোয়াখালী একসাথে হয়েছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কেমন লাগছে এই যে তিনটে অঞ্চলের মানুষের?
ভালো, ভালো লাগে, ভালো ভালো ভালোই লাগে আমার।
হ্যাঁ, আপনি কিছু করেন? আপনি
না, আমি এখন গৃহিণী।
গৃহিণী? আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড চিটাগং চাকরি করে।
চাকরি করে না? এই যে রোমান ক্যাথলিক, এই যে আমরা যে গির্জাটাতে এসেছি, এই যে গির্জা, এই গির্জার পাশে হচ্ছে আপনার বাড়ি।
হুম হুম, বাড়ি। হুম,
আচ্ছা, আপনি একটু বলেন, রোমান ক্যাথলিকে আপনাদের এখানে যে উপাসনাটা করেন, আপনারা কখন আসেন উপাসনা করতে?
আমরা রোববারে হয় আমাদের মিশা, ও সময় 4টা 4:30টার দিক মিশা হয়, আমাদের ফাদার আসে। আর অন্য অন্য সময় অন্য অন্য অনুষ্ঠানে ফাদার আসে, অন্য অন্য জায়গার থেকে মানুষজনও আসে আমাদের এখানে। আমাদের গির্জাটা তো খুব সুন্দর। আমাদের এখানে অনেক দূর থেকে মানুষ আসে, আমাদের গির্জা দেখাশোনা করে। আর আমাদের এখানে আমার মামা আছে, আমার মামাটা আমাদের গির্জার পরিচালনা করে, তার নাম বেবিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন, আপনার ছেলে মেয়ে কয়জন? আপনি দুই ছেলে, তারা কি করে পড়াশোনা?
আমার দুই মেয়ে দুই ছেলে। আমার দুই মেয়ে বিয়ে দিছি আর দুই ছেলে চিটাগং।
মেয়েদের কোথায় বিয়ে দিছে?
এক মেয়ে ঢাকা বিয়ে দিছি আর এক মেয়ে চিটাগং বিয়ে দিছি।
তাহলে তো আত্মীয়তার যে ইয়েটা, আপনার পরিধি, আমি যেটা বলছি, আপনাদের যেমন বরিশাল, নোয়াখালী, ঢাকা যুক্ত হয়েছে, আপনাকে দিয়ে ঢাকা যুক্ত হলে।
হুম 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 হুম
আচ্ছা, আপনাদের যোগাযোগটা বেশি কোথায় থাকে? আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা তো খ্রিস্টান, আপনাদের সম্প্রদায়ের লোক দেশের বাইরে কোথায় বেশি বসবাস করে?
হুম, হ্যাঁ
আমেরিকাতে করে?
হ্যাঁ, আমেরিকায় করে। এখন আমাদের ওখানে কেউ নাই, আত্মীয় স্বজন আছে, আছে যে ওরকম যোগাযোগ নাই আত্মীয় স্বজনের সাথে।
হুম, শুধুমাত্র বাংলাদেশের যারা
বাংলাদেশে আছে যোগাযোগ, ভালো যোগাযোগ হয়।
ভালো, দেশের বাইরে
ঢাকা চিটাগং, ঢাকা চিটাগং হয় যোগাযোগ বেশি।
কোনো অনুষ্ঠানে আপনারা কি যান?
হ্যাঁ, বড়দিনে যায়, আবার আমাদের এখানে আসে, আমার ছেলে মেয়েরা আসে।
আচ্ছা, তাহলে আপনার এই সময়টা নিশ্চয়ই ভালো কাটে।
হ্যাঁ, অনেক ভালো কাটে আমাদের বড়দিনে, ইস্টার সানডে, ওই সময় আমাদের খুব ভালো কাটে।
এই যে
আমাদের ঘরে মেহমান, ঘর পুরানো মানুষ থাকে, আত্মীয় স্বজন দেখি অনেক ভালো লাগে।
এই যে আপনি বরিশাল থেকে চলে আসছেন, আপনার মা বাবাকে ছেড়ে, মা বাবা আছে এখন?
না, এখন কেউ নাই, আমার বাবা মা বলতে কেউ নেই, না, সবাই মারা গেছে।
কেউ নেই না, মারা গেছে। তাহলে এই যে আপনি বরিশাল থেকে চলে এসেছেন, কত বছর বয়সে আপনার বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে 16 বছরে, 16 বছর বয়সে।
16 বছর। তার মানে আপনার দীর্ঘ সময় এখানে।
অনেক, হ্যাঁ,
কত দিন হলে আপনার বিয়ে হয়েছে?
34 বছর চলে।
34 বছর হয়েছে আপনার বিয়ে হয়েছে। তার মানে এখন তো এটা আপনার এলাকা, আপনার শ্বশুরবাড়ির এলাকা, আপনার নিজের এলাকা।
হ্যাঁ, অবশ্যই।
যেহেতু 34 বছর যাবত আপনি এখানে আছেন, 34 বছর, আপনার
হ্যাঁ, না, আমরা আগে চিটাগং ছিলাম, তারপরে এখানে আসে বাড়ি করছি।
16 বছর ছিলেন আপনার নিজের এলাকায়, 16 বছর পর বিয়ে হয়েছে, চলে এসেছেন এখানে, আর শ্বশুর বাড়িতে এখন আছে 34 বছর ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, চিটাগং ছিলাম, বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়িতে আসছে। হ্যাঁ হ্যাঁ।
তার মানে এটা হচ্ছে আপনার সবচেয়ে নিজের নিজের এলাকা এবং খুব কাছের মানুষগুলো এখানে, নাকি?
হুম হুম। আমাদের এলাকার অভিজ্ঞতা অনেক ভালো। এখানে যারা থাকে, কিছু কিছু মানুষরা ঢাকা চিটাগং থাকে, আর যারা আমরা 8 ফ্যামিলি আছি এখানে বর্তমান, আমরা সবাই ভালো মন্দতে আশেপাশে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। মানে আমরা কারো বিপদ বিপদ দেখছি সবাই আগাইয়ে যায়।
আপনি যে 34 বছর যাবত এখানে আছে, এই 34 বছর যাবত থাকার পর আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার খুব ভালো লাগে আমার ছেলে মেয়ে এগুলা।
এই যে আলো বাতাস, এই যে পরিবেশ,
হ্যাঁ, এটাই অক্সিজেনটা পাচ্ছি, আমাদের আশপাশে গাছপালা আছে।
এই যে আপনার সংস্কৃতি,
হুম।
নোয়াখালী যে সংস্কৃতির সাথে আপনি এক ধরনের ফেস্ট হয়ে গেছে।
আমাদের এখানে আবার ওই জুন মাসে আমাদের সাধু আন্তনির পর্ব হয় এই গির্জার নামে।
আচ্ছা
অনেক জায়গা থেকে, দূর দূর থেকে মানুষ আসে, আত্মীয় স্বজন, খাওয়া দাওয়া সবকিছু এখানে হয়।
আচ্ছা, তাহলে আপনার জীবনের এই সিংহভাগ সময়, অর্থাৎ 16 বছর ছিলেন বাপের গৃহে,
বাপের অধীনে, হ্যাঁ, 16 বছর বাপের অধীনে ছিল।
16 বছর ছিলেন বাপের ঘরে, মায়ের ঘরে, আর আজকে 34 বছর রয়েছেন স্বামীর গৃহে।
হ্যাঁ। হুম। 34 বছর আমি আমার স্বামীর ঘরে, হ্যাঁ,
অর্থাৎ নোয়াখালী হচ্ছে আপনার এখন নিজের এলাকা, নিজের শ্বশুর বাড়ি, এবং দীর্ঘ সময় যেহেতু এই এলাকাতে রয়েছে, সেহেতু এলাকাটা একেবারে নিজের এলাকায় বলা যায়।
সব শ্বশুর বাড়ি। হুম হুম। নিজের এলাকা আমি মনে করি। আমার এখানে সব, এখন তো বাবা মা কেউ নাই, ভাই বোন সব চিটাগং। আর এখানে মনে করি এখানেই আমার ভাই বোন বাবা মা সবকিছু এখানেই।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আপনাকে করি, সেটা হচ্ছে এই এলাকার মানুষদের যারা অন্য সম্প্রদায়ে রয়েছে, যেহেতু বাংলাদেশ হচ্ছে মুসলিমদের, সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলমান, সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলমান, সেক্ষেত্রে আপনি অন্য সম্প্রদায়ের, আপনার খ্রিস্টান,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মুসলিমদের। না, আমার সাথে মুসলিমদের সাথে খুব ভালো সম্পর্ক আছে।
অন্য সম্প্রদায়ের লোক কেমন?
হ্যাঁ, ভালো সম্পর্ক আছে, কারোর সাথে ঝগড়াঝাটিতে ওগুলাতে তো আমরা নাই, এমনি ভালো সম্পর্ক আছে।
সবাই ভালো আচরণ করে।
হ্যাঁ, সবাই, হ্যাঁ, ভালো আচরণ করে। আমি যদি ভালো চলি, আমার সাথে ভালো অবশ্যই আচরণ ভালো করবে। আমি যদি এদের সাথে ঝগড়াঝাটি করি, কেবে কিছু বলি, তাহলে আমার সাথে অবশ্যই ঝগড়া করবে। তা আমি চাই যে মানে এখানে সবাই তো একই ঈশ্বরের তৈরি করা মানুষ, তাহলে আমরা একসাথে সবাই মিলেমিশে থাকবো। একই মাটিতেই তো যাব, আলাদা মাটিতে তো আর যাবো না, এক কবরে যাব সবাই।
ঠিক আছে। তো আপনার ছেলে মেয়েদেরকে আপনি কোনো পরিকল্পনা ছিল তাদেরকে কি মানে পড়াশোনা করিয়েছেন?
ছেলে মেয়ে, মেয়ে দুইটা ঈশ্বরের আশীর্বাদে ভালো
তারা কিছু করে? তারা কিছু করে?
না, ছেলেরা চাকরি করে, এরা এদের মতন চলে। আমি চাই আমার ছেলেরা আরো ভালো চলক, ভালো থাকুক।
পড়াশোনা কতদূর করেছে আপনার মেয়েরা?
বেশি করতে পারে না।
কতদূর করেছে?
আমার মেয়েরা আয়ু পাস করছে, হ্যাঁ বড় মেয়ে আয়ু পাস করছে, ছোটটা ডিগ্রি পড়ছে।
আইএ পাস করেছে।
আর আমার দুই ছেলেকে লেখাপড়া করাইতে পারি নাই, এদের করছে ক্লাস 9 অতি এরা লেখাপড়া করছে।
ওরা পড়াশোনা করে নাই তো করে না কেন?
এরা মানে ওই যে শয়তানের প্রলোভনে পড়লে যা হয় ওরকম।
আপনি করাতে চেয়েছিলেন, তারা করে নাই।
আমরা করাইতে চাইছি, তারা করে নাই।
তো ছেলে দুজন একজনও পড়াশোনা করে নাই, 9 পর্যন্ত পড়েছে।
না, ওই যে ক্লাস 9 দুটোটাই, হ্যাঁ এরা দুটোটা যমজ ভাই, হ্যাঁ এরা দুইটা যমজ, গতকাল এদের জন্মদিন গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জন্মদিন পালন করেছে।
এরা ওখানে এখন তো আমাদের রোজার মাস চিটাগং,
ওরা থাকে কোথায়? ওরা থাকে কোথায়? আপনারা তো রোজার মাসে আপনাদের তো ধর্মে আপনাকে রোজা রাখেন?
মানে কালকে তো আমাদের রোজা গেছে। হ্যাঁ অবশ্যই, আমাদের বুধবারে আর শুক্রবারে রোজাটা যাচ্ছে আমাদের
কদিন রাখেন আপনার রোজা? না, আপনাদের রোজা কয়দিন রাখেন? আমি যেটা বলতে, আপনার 40 দিন কিভাবে রাখেন?
40 দিন, 40 দিন, বুধবার আর শুক্রবারে। ওই 40 দিনই করে। 40 দিন তো আর সবসময় থাকতে পারি না, শারীরিক অসুস্থ।
না না, তো ঠিক আছে দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের গ্রামে আসছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক আছে।